তমলুক পৌরসভার 2 কোটি টাকার বিল বকেয়া, সমাজ মাধ্যমে পোস্ট করতেই ভাইরাল ভিডিও। 1 বা 2 হাজার নয়, একেবারে 2 কোটি টাকার পৌর বিল বকেয়া সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছিল তৃণমূলেরই পৌরসভার কাউন্সিলর। দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে খুনের আশঙ্কা করছেন তিনি। পাশাপাশি কান ধরে ক্ষমা চেয়ে সমাজ মাধ্যমে আরও একটি ভিডিও পোস্ট করেছেন। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলা তমলুক পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথী মাইতি সম্প্রতি তমলুক পৌরসভার প্রাপ্য সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন বকেয়া ট্যাক্স নিয়ে সরব হন, যার পরিমাণ প্রায় 2 কোটি টাকা। তা তিনি অভিযোগ করেন, বকেয়া নিয়ে সরব হওয়ার পরেই বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে খুনের হুমকি দেওয়া হচ্ছে তাকে। শুধু সমাজ মাধ্যমে পোস্ট করলেই তাকে হয়তো গুলি করা হবে, কিন্তু সত্যের পর থেকে তিনি সরবেন না, এমনটাই।
দেখুন, আমরা আগেই বলেছি এই তৃণমূল কংগ্রেসটা একটা কোম্পানি, ওটা কোনো রাজনৈতিক দলের মধ্যে পড়ে না, একটা কোম্পানির মতো, ছোটোখাটো একটা কোম্পানি। তো ওই পার্থসারথীর মাইতির মতো, হ্যাঁ, উনি পৌরসভার দুর্নীতি তুলে ধরেছেন, ভালো কথা, কিন্তু ওনার এই জোকার, প্রতিদিন জোকারি করা একটা সার্কাস পার্টির মতো, তো এইটা সবাই একটা হাস্যস্কর ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, তো ওনাদের দল ওনারা বুঝবেন, ওরা ওনাকে কি হুমকি দিচ্ছেন কি দিচ্ছেন, তো উনি বুঝবেন, ওনার দল বুঝবেন।
কি পৌর দুর্নীতি সামনে আনতেই তাকে এরকম হুমকির মুখে পড়তে হচ্ছে?
ঘটনা হচ্ছে, আমি একটি ফেসবুকে আপনাদের পোস্ট করেছিলাম যে কিছু কর বাকি আছে আমাদের পৌরসভা, সেখানে তার পরবর্তী সময় সেইটা নিয়ে জেলা প্রেসিডেন্ট বলল ফেসবুকে এভাবে কমেন্ট করা যাবে না। আমি ফেসবুকে কমেন্ট করিনি, কিন্তু তার পরবর্তী দিন স্বাধীনতা দিবস ছিল এবং স্বাধীনতা দিবসে একটা ছোট রান্নার ছবি পোস্ট করেছিলাম। সেখানে সেই ছবি দেখার পর আমারই দলের কিছু মানুষ যে সকল বক্তব্য রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তাদের প্রোফাইলে আছে। সেখানে আমার বক্তব্য ছিল যে এই সকল ফেক অ্যাকাউন্ট কারা চালাচ্ছে, দিদির যোদ্ধা, এটা তো কোনো মানুষের অ্যাকাউন্ট হতে পারে না। মানুষের অ্যাকাউন্ট হয় আমার অ্যাডভোকেট পার্থ মাইতি, মানে অ্যাডভোকেট পার্থ মাইতি সবাই চেনে আমাকে, সেই হিসেবে সেখান থেকে পোস্ট হলে বুঝতে পারা যায় এই মানুষটি করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেখানে আপনি যদি ওই আমার ভিডিওর নিচে পোস্টগুলো দেখেন, দেখে নেব, করে নেব, তোর শেষ দেখে ছাড়বো, তোর শেষ দেখে ছাড়বো মানে মিনিংটা কী? এটা কি যদি খুনের হুমকি না হয় কোন?
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।